আপনার হাতে টাকা নেই, তিনবার দোয়াটি পড়ুন, টাকা পয়সা বৃষ্টির মতো আসবে, আপনার অভাব দূর হবে এবং রোগ থেকে মুক্তি পাবেন, কবরের আযাব হবে না এবং যে দোয়াই করবেন আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করে নেবেন। তাই এই দোয়াটি মন স্থির রেখে বিশ্বাসের সহিত আপনি যদি তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অঢেল সম্পদের মালিক বানিয়ে দেবেন এবং আপনি যদি রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে সেই রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করবেন, কবরের আযাব মাফ করে দিবেন এবং যে দোয়া করবেন সেই দোয়াই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। তাই প্রিয় ভাই বোনেরা, এই দোয়াটি যদি শিখে রাখতে পারেন তাহলে আপনি উপকৃত হবেন। তাই আপনি না টেনে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক বৃদ্ধ সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো অনেক অভাবী, আমার কাছে টাকা নাই, পয়সা নাই, আমি এই রোগে আক্রান্ত, আমি একেবারে অসহায়, তো এখন কি করব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি এই দোয়াটি তিনবার পাঠ করতে পারো তাহলে তোমার সব ধরনের অভাব দূর হবে, রোগ থেকে মুক্তি পাবে, কবরের আযাব হবে না, যে দোয়া করবে সেই দোয়াই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। তাই প্রিয় ভাই বোনেরা, আপনার যখন টাকা পয়সা থাকবে না, আপনি যখন রোগে আক্রান্ত হয়ে যাবেন, আপনি অস্থির না হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপর আপনি ধৈর্য ধারণ করুন এবং তার কাছে সাহায্য চান। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। তার কারণ ধৈর্যশীলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত পছন্দ করেন এবং ধৈর্যশীলদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন সদা সর্বদা থাকেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা আমার কাছে সাহায্য চাও নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। এই জন্য আপনি কোনো সময় হাই হুতাশ করবেন না, আল্লাহর উপর পূর্ণ ধৈর্য ধারণ করুন এবং এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে একটু বালা মুসিবত, রোগ শোক, বিপদ আপদ, অভাব অনটন একটু বেশি দিয়ে থাকেন, তাদেরকে পরীক্ষা করেন। সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে পরীক্ষায় ফেলেন ক্ষুধা দিয়ে, সম্পদের নোকসান দিয়ে, অর্থাৎ সম্পদের ক্ষতি দিয়ে এবং রোগ শোক বালা মুসিবত দিয়ে এবং যত ধরনের কাঙ্ক্ষিত বস্তু আছে সেই কাঙ্ক্ষিত বস্তু তার থেকে নিয়ে যান। এটা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা করেন। এই জন্য আপনি সেই পরীক্ষা যাতে উত্তীর্ণ হতে পারেন, পাশ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আপনি প্রিয় বান্দা হয়ে যেতে পারবেন। তো এর থেকে পরিত্রাণও দান করবেন আল্লাহ রাব্বুল আলামিন। আর কাহারও শক্তি নাই আপনার রোগ ভালো করে দেওয়ার, আর কাহারও শক্তি নাই আপনাকে টাকা দেওয়ার, আর কাহারও শক্তি নাই আপনার বিপদ থেকে উদ্ধার করার। তাই আপনি যত সমস্যার মধ্যেই পড়েন না কেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি সাহায্য চান, নামাজ আদায় করুন এবং ধৈর্য ধারণ করুন। তারপরে এই দোয়াটি আপনি তিনবার পড়ুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের অভাব অনটন দূর করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি শিখিয়ে দিয়েছেন সেই দোয়াটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা রেখে, আস্থা রেখে, বিশ্বাস রেখে এই দোয়াটি পড়বেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই দোয়া কবুল করে নেবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ আল্লাহুম্মা আফিনি ফি বাসরি লা ইলাহা ইল্লা আনত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনত। এভাবে মন স্থির রেখে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা রেখে দোয়াটি যদি আপনি পড়েন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল ধরনের দোয়া কবুল করে নেবেন।